নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে এসেছি খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো শাঁকা আলুর কচুরি। তো আলুর কচুরি অনেকেই খেয়েছেন, কিন্তু শাঁকা আলুর কচুরি একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, যেটা খেতে খুব ভালো হয় আর খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে আজকে রেসিপি শুরু করি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে এইবারে রেসিপি শুরু করি। শাঁকা আলুর কচুরি বানানোর জন্য আমি এখানে শাঁকা আলু নিয়েছি। এগুলোকে আমাদের গ্রামে আবার কেশর আলুও বলে। তো এগুলোকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব। খোসা ভালো করে ছাড়িয়ে নেব। খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইবারে আমি ভালো করে ধুয়ে নেব। এবারে আমি একটা গ্রেডার নিয়েছি, ভালো করে গ্রেট করে নেব। ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে আমি জল বের করে নেব। এইভাবে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই জলটা আমি ফেলে দেব না, এটা দিয়েই আমি আটা মাখিয়ে নেব। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। আটার মধ্যে দেব স্বাদ মতো নুন আর দেব সাদা তেল।
ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবারে আলু থেকে যে জল বেরিয়েছে সেই জল দিয়েই আমি আটা মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দেব আর এইভাবে ভালো করে মাখিয়ে নেব আর একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প আলুর জল দিয়ে আটা মাখিয়ে নিয়েছি। আর এই রকম করেছি, একটু নরম করেছি, খুব বেশি শক্ত না বা খুব বেশি নরমও না, এইরকম করেছি। এবারে আমি ওপর দিয়ে একটু সাদা তেল লাগিয়ে নেব। সাদা তেল ভালো করে লাগিয়ে নিয়েছি, চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এইবারে আমি উনুন ধরিয়ে নেব আলুর পুর তৈরি করার জন্য। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব গোটা জিরে, দেব কাঁচা লঙ্কা কুচি আর দেব গ্রেট করা আদা। সবকিছু হালকা করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। এক মিনিট মতো ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি গ্রেট করা শাঁকা আলু দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেবো এইভাবে। দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, আলুর মশলা তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন, জল বের করে দিয়েছি তাই খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এদিকে চাপা খুলে দেব। আর দেখুন ডোটা আগের থেকে একটু নরম হয়ে গেছে, ভালো করে মেখে নেব। আর এইখান থেকে আমি লেচি কেটে নেব। এইরকম সাইজ করে লেচি কাটবো। সবগুলো লেচি কেটে নিয়েছি, এইভাবে একটু গোল করে নেব আর এইভাবে একটু বাটি মতো করে নেব।
এবারে আমি এর মধ্যে পুর ভরে নেব। ভালো করে মুখ বন্ধ করে নেব এইভাবে, আর এইভাবে একটু কেটে নেব যাতে ভাজার সময় মুখটা না খুলে যায়। এইভাবে একটু গোল করে নিয়েছি। সবগুলো আমি একইভাবে রেডি করে নেব। এইভাবে পুর ভরে নিতে হবে, যতটা পুর ধরাবে ততটাই, এর থেকে বেশি ভরলে কিন্তু পুর বেরিয়ে যাবে আর কচুরিগুলো দেখতে ভালো লাগবে না। এইভাবে কেটে নেব, তাতে ভাজার সময় কিন্তু খুলে যাবে না। আর এইভাবে একটু গোল করে নেব। এই দেখুন, আবারও একটা তৈরি করে নিয়েছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। আর এদিকে তেল গরম করে নিয়েছি। এইবারে আমি কচুরিগুলো ভেজে নেব। এইভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। এতে কি হবে, কচুরিগুলো বেলতে হবে না, খুব সুন্দরভাবেই ফুলবে। হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এবারে আমি ভেজে নেব। কচুরিটা কত সুন্দর ফুলেছে দেখুন। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব সবগুলো। উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আর দেখুন কচুরিটা কতটা সুন্দর হয়েছে। সবগুলো কচুরি একইভাবে ভেজে নেব।
সবগুলো কচুরি ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। সবগুলো কচুরি খুব সুন্দরভাবেই ফুলেছে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, আর দেখুন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন ভেতরটা খুব সুন্দর হয়েছে। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারাও বাড়িতে শাঁকা আলুর কচুরি বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।